নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শেয়ার করব ধাবা স্টাইলে মাটন কিমা দিয়ে তরকার রেসিপি। এটা খুবই সুস্বাদু একটা রেসিপি আর খুব সহজেই আমি এটা বানিয়ে দেখাবো কিভাবে ঘরেতেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো পাঁচ মেশালি তরকার কড়াই, আর নিয়ে নিয়েছি 150 গ্রাম মাটন কিমা। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, দুটি এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, আর নিয়ে নেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে সিটি মেরে নিতে হবে। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন অয়েল। আপনারা রিফাইন অয়েল পছন্দ না করলে সর্ষে তেলও করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটি এলাচ, দুটি লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য চিনি। এখানে এই অবস্থায় যদি চিনিটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো রান্নায় কালারটা খুব সুন্দর আসে। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো মিনিট দুয়েক, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজে কালারটা চেঞ্জ হচ্ছে আর হালকা ব্রাউন কালার চলে আসছে। এবার দিয়ে দিলাম মাটনের কিমাটা, দিয়ে এটা দিয়েও আমি ভালো করে নাড়তে থাকবো। মটন কিমাটা যদি এই অবস্থায় দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা করতে করতেই কিমাটা কুক হয়ে আসবে, তা না হলে কিন্তু পরে দিলে শক্ত হয়ে থাকবে আর একটা স্মেল ছাড়বে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটোর কুচিটা দিয়েও আমি খানিকক্ষণ নাড়বো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে আসছে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের লবণটা বুঝে দেবেন। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষে নিতে হবে। আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবার দিয়ে দেবো 2 চামচের মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কা। দিয়ে আমি আবারও মিনিট দুয়েক কষে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আপনারা কীভাবে এই মাটন কিমা দিয়ে তড়কা বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচের মতো জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে। আমার কাঁচা লঙ্কাটা ঝাল ছিল, তাই আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে আবারও ভালো করে কষে নেব। দেখতেই পাচ্ছেন কষতে কষতে কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কড়াই, আর দিয়ে দেবো সামান্য তরকার যে মশলা পাওয়া যায় সেই তরকার মশলাটা দিয়ে ভালো করে আবারও কষে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব সহজে খুব কম উপকরণেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যাদের হাতে একবারই সময় নেই রান্না করার, কী করবেন ভাবছেন, তারা কিন্তু অনায়াসেই রান্নাটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি ঝটপটে রান্নাটা হয়ে গেল। বেশি কিছু মশলাও লাগলো না আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমি বলবো আপনারাও কিন্তু একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দেবো পরিমাণ মতো সামান্য জল। জলটা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মাটন কিমা দিয়ে তরকার রেসিপি। এবার গরম গরম রুটি দিয়ে খেয়ে নেওয়ার পালা। রান্নাটা হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা অফ করে ওপর থেকে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর ঢাকনা খুলেই আমি গরম গরম সার্ভ করছি। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে করে দেখবেন জিনিসটা কত সুন্দর খেতে লাগে আর খুব কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তবে আসি, চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।